জয় গুরু। আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষায় দীক্ষিত, আমরা সকল সময় তার দয়া অনুভব করতে পারি। তার দয়ায় আমাদের জীবন বেঁচে রয়েছে। তো আজকে একটি দয়ার ঘটনা বলবো। একটি গুরু ভাই, তার দাদা ছিল আর্মিতে। সেই গুরু ভাইটি দেখতে পায় তার দাদার মৃত্যুযোগ চলছে। তখন গুরু ভাইটি তার দাদাকে ফোন করে বলে, তুই এখনই Deughor এ গিয়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়ে নে, যদি ছুটি নাও পাস একদিনের ছুটি নিয়ে ঠাকুরের দীক্ষাটা নিয়ে নে। তখন তার দাদা তাই করলো। তো করার পরে কিছুদিন পর যখন তার দাদা কোয়ার্টারে ছিল, কুয়োতে স্নান করতে আসে, তখন তেল সাবান নিয়ে আসে, সবই নিয়ে আসে। তো ঘরে তোয়ালিটা রেখে এসেছে। তো যখন তোয়ালিটা ঘরে আনতে যায়, এসে দেখে উঠানে ধস নেমেছে, কুয়ো টুয়ো সব তলিয়ে যায়। তখন কিন্তু তার দাদাটা যখন তোয়ালে আনতে যায়, তখন সেই ঘটনাটি ঘটে। তাহলে ঠাকুর কীভাবে তার দাদাকে রক্ষা করলো। কিছুদিন বিশ্বাস করে ইষ্টভীতি করেছিল, তার ফল ঠাকুর কীভাবে দিল, তার দাদার প্রাণটি ফিরিয়ে দিল। এই হলো ঠাকুর, যিনি সবসময় আমাদের রক্ষা করে থাকেন। তাই আমরা তাকে বিশ্বাস করে তার পথে চলব। এই হলো একমাত্র বাঁচার পথ, বাঁচার আর দ্বিতীয় কোনো পথ নেই। জয় গুরু।